আসসালামু আলাইকুম, hello viewers, Green Agro Farm চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমন ধান কাটার দৃশ্য এবং আমন ধান আমরা কিভাবে কাটি এবং আমাদের এদিকে বিঘা প্রতি আমন ধান কীরকমের হয় আমি আপনাদের মাঝে সেটাই শেয়ার করব। তো এর আগে আমি আমার চ্যানেলে বেশ কিছু ভিডিও আপলোড দিয়েছি, যেমন আপনারা আলু চাষ কীভাবে করবেন এবং আলু চাষ করার জন্য মাটি কীভাবে তৈরি করতে হয়, আমি সে বিষয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা চাইলে সে ভিডিওটি দেখে আসতে পারেন। এবং আমার চ্যানেলে আমি আমার ফার্মের কিছু ভিডিও দিয়ে আসছি, তো সেগুলো আপনাদের প্রয়োজন মনে হলে দেখে নিয়ে আসতে পারেন। তো যারা আমার চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে যাবেন। তো এদিকে আমাদের আমন ধান বিঘা প্রতি পনেরো মণ হয়ে থাকে। তো আমাদের এদিকে তেত্রিশ শতাংশে এক বিঘা। তো আমাদের এদিকে ধানের ফলনটা এবছর মাশাআল্লাহ আগের তুলনায় খুবই ভালো। তো এবছর আমাদের বিঘা প্রতি পনেরো মণ, ষোলো মণ, সতেরো মণ ধান হয়েছে আমন ধান। তো আমাদের এই অঞ্চলে আমরা দুই সেজন ধান দিয়ে থাকি। আমন ধান কাটার পরে আমরা আবার হাইব্রিড ধান দিব, তো সেটার জন্য আমরা ধানের বীজও করার কার্যক্রম চলতেছে। আমাদের দিকে ধান কাটার শেষে আমাদের দিকে বেশিরভাগ আমাদের জমি ফাঁকা পড়ে থাকে, আমরা আর বাকি কোনো চাষবাস করি না। তো যাই হোক, আমাদের এদিকে ধান কাটার একটাই সুবিধা যে আমাদের ধান নিয়ে কোনো ঝামেলা করতে হয় না। আমরা মেশিন দিয়ে ধান কাটার সাথে সাথে ব্যাপারীগণ এসে আমাদের এদিকে নিয়ে যায়। তো আরেকটা বিষয়, আমাদের এদিকে আসলে মিটারে আমরা ধান মেপে দিই, তো মিটারে ধান মাপার এতে আমাদের দিকে সাতচল্লিশে মন নেয়। তো আপনাদের ওই অঞ্চলে কত করে ধানের মন নেয় সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো সরকার যে ধানের রেট দিয়েছে আসলে আমরা সে রেট এখনো পাচ্ছি না, তার থেকে আমরা দুই তিনশো টাকা কম পাইতেছি। সরকারি রেটের যে মানে কেজি প্রতি যে কয় টাকা মনে আসে সে কয়টা আসলে পাই না, এদিকে তার থেকে কম আমরা পাই। তো সরকার আসলে যে রেট দেয় সেটা আসলে কার্যক্রম এরা করে না, এটা সিন্ডিকেট হয়ে যায়। তো যাই হোক, আমাদের এদিকে সবথেকে বেশি ধানের ফলন হচ্ছে উনপঞ্চাশ ধান, বিআর এগারো, বাউান্ন, এই ধানগুলো আমাদের সবথেকে বেশি চাষ হয়। তো আমাদের এদিকে এবছর উনপঞ্চাশ ধানের ফলনটা সবথেকে বেশি এবং বিআর এগারো বাউান্ন ধানের ফলনটা তার তুলনায় অনেকটাই কম। তো যাই হোক, আজকের মাঝে আপনাদের মাঝে আমন ধানের দৃশ্য এবং সম্পূর্ণ কিছু শেয়ার করে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে।